তুমি চলে যাওয়ার পরে আমি না খেয়ে থাকিনি একবেলাও। রোজ তিনবেলা ভাত খাই, প্রিয় মাছ সবজি খাই, নিয়ম করে হালকা নাস্তা, অসময়ে চা পুরি সবই খাচ্ছি। শুধু পালং শাক খেতে পারিনি আজও। ছোলার ডাল রান্না হলে বুকের ভেতর হু হু করে ওঠে। পাতের পাশে পুঁটি মাছের বাটি দেখলে হাত ধোয়ার নাম করে উঠে যেতে হয় কফটা জল ফেলতে, এছাড়া আর কিছুই নয়। তুমি চলে যাওয়ার পরে অজস্র রাত তোমাকে ভেবে জেগে কাটিয়েছি, এমন ডাহা মিথ্যে বলতে পারবো না। তবে মাঝে মাঝেই ঘুমের মধ্যে বুকে চেপে বসে নির্ঘুমতা, মাঝ রাতে পাল্টাতে হয় বালিশ। জল চুপচুপে বালিশে কি শোয়া যায় বলো? সেই যে তুমি চলে গেলে, তারপরও আমি বহু জায়গায় বেড়াতে গিয়েছি, শাড়ি পরেছি, সেজেছি, টিপ কাজল চুড়ি কিছুই বাদ দিইনি, কিন্তু নুপুর পরা হয়ে ওঠেনি আজও। মনে হয় যে পাকে তুমি করে গেছো গন্তব্যহীন, কি দরকার তাকে আর কোনো শৃঙ্খলে বেঁধে। জানো, তোমার যাওয়ার পরে বৃষ্টিতে ভেজা বন্ধ হয়নি আমার, বন্ধ হয়নি গান শোনা, চাঁদ দেখা, বন্ধুদের সাথে আড্ডা দেয়া। শুধু গন্ধরাজ ফুল দেখলে মাথা ঝিমঝিম করে ওঠে, ঘ্রাণে বন্ধ হয়ে আসে নিঃশ্বাস। মনে হয় এই তো, এই তো তুমি আশেপাশেই কোথাও আছো। তোমার যাওয়ার পরে এখনো আত্মীয়রা বাড়িতে আসে, তাদের সাথে হাসি মুখে গল্প করি, সান্ত্বনা শুনি, ঢঙি আফসোসে ক্ষতবিক্ষত হই, তবু অটল রাখি ঠোঁটের খই। তবে অবেলায় অ্যালবামে থাকা তোমাকে বুকে চেপে গড়াতে দিই চোখের ঝর্ণা।
তুমি না থাকাতেও রেগুলার রুটিন চেক আপ করি, মেডিসিন, এক্সারসাইজ, মোট কথা সুস্থ থাকার যাবতীয় যাপন। কিন্তু কিন্তু হুটহাট যখনই তোমার কবর চোখে ভেসে ওঠে, মনের আয়ু ফুরিয়ে যায়, শ্বাসকষ্ট হয়। শুধু মনে হয় তুমি মরে যাওয়ার পরেও আমি বেঁচে আছি বেলাজ হয়ে।